আমার হাতে দেখছেন একদম গুঁড়ো বালি, মানে এখানে কিন্তু জল আসে না, জল আসে একটু সামনে, মানে আমার পেছনে যতদূর দেখা যাচ্ছে ওই পর্যন্ত কিন্তু লোকালয়। আর এই লোকালয়ে থেকে সমুদ্র সৈকতে আসতে গেলে আপনাকে কিন্তু মিনিট দশেক হেঁটে আসতে হবে। এই প্রথম যেখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, মানে আমার পিছন থেকে যতদূর এই পর্যন্ত দেখা যাচ্ছে এই পর্যন্ত কিন্তু শুধু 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 শুকনো বালি। শুকনো বালি মানে কিন্তু এখানে জল খুব আসে বলে আমার মনে হয় না। সামনে যেতে হবে, চলুন। বকখালিতে আজকে দশ তারিখে কিন্তু প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক, মানে যতদূর দেখা যাচ্ছে কিন্তু লোক আছে। যদিও আজকে বুধবার, ছুটির দিন নয়, তবুও কিন্তু লোকের পরিমাণ কিন্তু একটুও তার থেকে কম দেখা যাচ্ছে না। মানে শনিবার রবিবার যেরকম ভিড় থাকে তার থেকে একটু কম, কিন্তু একদম ফাঁকা নয়। আমার চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর ধরনের কিন্তু মেলার যোগাযোগ শুরু হয়ে গেছে। সন্ধ্যেবেলা যে মেলাটা হয় সেই মেলার কিন্তু জোগাড় যন্ত্র সব শুরু হয়ে গেছে। আর যারা বকখালিতে আসছেন আর যারা বকখালিতে থাকছেন তাদের জন্য কিন্তু আজকের স্পেশাল কয়েকটা হোটেলের ভিডিও নিয়ে আমি আজকে আপনাদের সামনে আসছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। চলুন শুরু করি আজকের ভিডিও। এই হচ্ছে বাস স্ট্যান্ড, আর এখান থেকে আপনি যদি ডান হাতে যান তাহলে আপনি পাবেন bakkhali বিচ। আর এই দিকে চারিদিকে আপনি যদি যান চারিদিকে কিন্তু হোটেল প্রচুর রয়েছে। এই রাস্তা ধরে যদি সোজা যান তাহলে কিন্তু আপনি হোটেল অরিজিতের কাছে পৌঁছে যাবেন। একদম এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা গিয়ে বাঁদিকে লেফট টার্ন নিলেই। চলুন, এই যে সোজা রাস্তাটা যেটা এলাম আমি, এই রাস্তাটাই লেফট হ্যান্ড সাইডে কিন্তু টার্ন নিচ্ছে। আর এই লেফট হ্যান্ড সাইডে টার্ন নেওয়ার টার্ন নিলেই আপনি, আর লেফট হ্যান্ড সাইড আমি যদি আপনাদের দেখাই, এই যে দোতলা যে বিল্ডিংটা রয়েছে, এই যে দোতলা বিল্ডিংটা, এইটা হচ্ছে হোটেল অরিজিৎ। ওনাদের এইদিকে একটা রুম রয়েছে আর এদিকে একটা আরও একখানা হোটেল রয়েছে, এই গ্রিন কালারেরটা। চলুন রুমগুলো প্রথমে আপনাদের একবার দেখাই। এই হচ্ছে হোটেল অরিজিৎ, বাইরে নাম আপনি দেখতে পাবেন না, কিন্তু এই হচ্ছে লোকেশন। সোজা আমি এই রাস্তা ধরে এলা এগোলাম, আসলেই আপনি ডান হাতে আপনি পাবেন, সরি আপনি পাবেন আপনার বাঁ হাতে। আর যদি এই রাস্তা ধরে আসেন তাহলে আপনার হাতে, আপনার ডান হাতে আপনি পাবেন এই হোটেলটি। চলুন রুমগুলো আর হোটেলটা আপনাদের একবার প্রথমে দেখাই। এই হচ্ছে ওনাদের রিসেপশন, হোটেল অরিজিৎ, নামটা একবার আপনাদের দেখাই, হোটেল অরিজিৎ হোমস্টে। আর এই হচ্ছে রিসেপশন টেবিল। এখানে অনলাইনের ব্যবস্থা রয়েছে, আপনি কিউআর কোড দিয়ে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারেন হোম হোম রুমগুলো বুক করার সময়। আপনি এখান থেকে সোজা দোতলায় উঠে আসতে পারেন, দোতলা এবং তিনতলা। এখানে কিন্তু দোতলা প্লাস তিনতলা অনেকগুলো রুম রয়েছে, এসি রয়েছে, নন এসি রয়েছে, সব।
এ হচ্ছে রুম নাম্বার ট্রিপল ওয়ান। এখানকার রুমগুলোর স্ট্রাকচার কিন্তু মোটামুটি একই। প্রথমে ঢুকলে আপনি বাঁহাতে টয়লেট পাবেন, আর সোজা পাচ্ছেন এদিকে রো বেড পাবেন, কিং সাইজ বেড, দুজন থেকে তিনজন ভালোভাবে থাকা যায়। এই হচ্ছে জানলা, আর এদিকে দুটো চেয়ার, একটা টেবিল। আর গেট থেকে ঢুকেই আপনি সুইচ বোর্ড পাবেন। এই রুমের সবথেকে বড় বিশেষত্ব, রুমে কিন্তু এসি রয়েছে, অর্থাৎ গরমকালে কিন্তু আপনার সমস্যা নেই। যেহেতু শীতকাল এখন, এখন তো এসি লাগে না। আর যেহেতু তিনতলা, এই রুমটা কিন্তু যথেষ্ট বেশ, মানে খুব ঠান্ডা নয়। আর এবারে আপনাদের ওয়াশরুমটা একবার দেখাই। হচ্ছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। প্রতিটা হোটেলই এখন কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন ব্যাপারটা মেনটেন করে চলছে। ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, এদিকে হ্যান্ড শাওয়ার রয়েছে, ওপরে শাওয়ার রয়েছে স্নান করার জন্য, এদিকে ট্যাপ রয়েছে, এদিকে দুটো এক্সট্রা ট্যাপ রয়েছে হয়তো গিজারের জন্য, আর এদিকে একটা বেসিন রাখা রয়েছে, আর একটা বালতি, একটা মগ এক্সট্রা দেওয়া রয়েছে। আর এখানে যারা ভিজে জামা কাপড় নিয়ে আসছেন তারা এখানে মিলে স্নান করতে পারবেন। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, আমি এই হোটেলগুলোতে শীতকালেও এসেছি, প্লাস গরমকালেও এসেছি। এখন শীতকাল, এখন যেরকম টেম্পারেচারটা খুব অ্যাফোর্ডেবল, মানে নেওয়া যাচ্ছে, কোনো মানে খুব ঠান্ডা লাগছে এরকম ব্যাপার নয়। আবার গরমকালে এসেছি, যেহেতু টাইলস লাগানো রয়েছে সেহেতু কিন্তু এই সমস্ত রুমগুলো কিন্তু যথেষ্ট গরমকালের সময় যথেষ্ট ঠান্ডা থাকে এসি ছাড়াও। তো আপনারা আপনাদের পছন্দ মতো A C room, non A C room book করতে পারেন। আর আমি কিন্তু ভিডিও শেষে এই রুমগুলোর কীরকম প্রাইস চলছে এখন বা সিজনের সময় সমস্ত কিছু ডিটেলস কিন্তু তখন দেবো, অর্থাৎ ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন। চলুন আপনাদের একটা নন এসি রুম দেখাই এবারে। এবারে চলুন এবারে আপনাদের একটা কাপেল রুম দেখাই। নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান ফোর। ঢুকেই রাইট হ্যান্ড সাইডে টয়লেট পাচ্ছেন, এই হচ্ছে টয়লেট, একটা আয়না পাচ্ছেন, আর এদিকে একটা বেড। এই বেডটায় কিন্তু দুজন ভালোভাবে থাকা যায়, অর্থাৎ কাপেল রুম আপনি বলতে পারেন। এসি নেই, পাখা রয়েছে, লাইটের ব্যবস্থা রয়েছে, সুইচ বোর্ড দেওয়া রয়েছে, এখানে চার্জিংয়ের পয়েন্ট দেওয়া রয়েছে। সবথেকে অনেক দরকারি যে জিনিসটা আমাদের কার লাইফে এখন। এই হচ্ছে একটা টেবিল আর একটা চেয়ার দেওয়া রয়েছে। যেহেতু ছোট রুম সেহেতু কিন্তু একটা চেয়ার একটা টেবিল। এই হচ্ছে বেড, আমার পেছনে দেখতেই পাচ্ছেন। খুব ছোট ছোট্ট রুম, যে রুমে মোটামুটি থাকার জন্য বা একবেলা দুবেলা থাকার জন্য কিন্তু যথেষ্ট। আমার মনে হয় না বকখালিতে এসে বা ধরুন যে কোনো জায়গাতেই যান না কেন, গরমকাল ছাড়া যদি শীতকালে আসেন খুব বীভৎস লাক্সারি ব্যাপারটা কিন্তু দরকার হয় না আমার পার্সোনাল মতে, জানি না আপনাদের কীরকম মতে লাগবে। তবে যদি খুব লাক্সারি না চাইছেন, জাস্ট রেস্ট নেওয়ার জন্য, থাকার জন্য রুম চাইছেন, খুব অল্প বাজেট আপনার রয়েছে, তাহলে কিন্তু এই রুম আপনি চুজ করতে পারেন। এই রুমগুলো কিন্তু তাহলে আপনার জন্য। আচ্ছা, সবশেষে এই রুমগুলোর প্রাইস আপনাকে বলি। যে রুমটায় আমি এইমাত্র রয়েছি এই রুমগুলোর কিন্তু প্রাইস হচ্ছে এখন অফ সিজনে চারশো টাকা, আর সিজন ওয়াইজ কিন্তু রেট অনেক আপ ডাউন হয়, চারশোর জায়গায় সেটা কিন্তু হাজার বারোশো পর্যন্ত যায়। তো অতএব কল করে আসুন, আমি স্ক্রিনের নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, কন্টিনিউ ফ্লো হচ্ছে, এই নাম্বারে কল করে আসবেন। আর এখানকার যিনি ওনার, তার সাথে একটু সবার শেষে কথা বলাবো। ওনাকে আপনারা চেনেন, কেননা আমার আগের বেশ কিছুদিনের কয়েক বছর আগেকার ভিডিওতে উনি আছেন, এই হোটেলে ভিডিও করেছিলাম। ওনার সেই সময় এরকম তিনতলা তৈরি হয়নি, ভগবানের আশীর্বাদে উনি অনেক উপরে উঠেছেন, সেই কারণে আরও তিনতলা পর্যন্ত হয়েছে। তো ওনার সাথে সবার সাথে কথা বলাবো, কীরকম রুম রেট রুম রেট কীরকম রয়েছে, প্রাইস কীরকম কী দিচ্ছেন, কী কী ফ্যাসিলিটি উনি দিচ্ছেন, সমস্ত কিছু। কারণ এই হোটেল অরিজিৎ আপনাকে কিন্তু অনেক ফ্যাসিলিটি দেয়। তো চলুন আরও কয়েকটা রুম আপনাদের দেখাই। একটা আপনাদের ডবল বেডরুম দেখালাম, একটা হচ্ছে সিঙ্গেল দেখালাম, সিঙ্গেল মানে দুজন থাকা যায়, কাপল রুম দেখালাম, আর একটা ডরমেটরি রুম আপনাদের দেখাবো। হোটেল অরিজিতে আপনারা যারা আসছেন গ্রুপ নিয়ে, মানে ধরুন পাঁচজন ছজন নিয়ে আসছেন, তাহলে কিন্তু হোটেল অরিজিতে থাকতে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। একটাই কারণ, যে রুমে আমি এই রুমে এখন রয়েছি সেটা কিন্তু ডরমিটরি রুম রয়েছে। এখানে দুখানা দুখানা বেড রয়েছে, এদিকে একখানা বেড দেখতে পাবেন, আর এইদিকে আরও একখানা বেড দেখতে পাবেন। এই হচ্ছে টোটাল দুটো বেড। এই বেডগুলোতে আপনারা কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছজন বা সাতজনও কিন্তু আপনারা ভালোভাবে থাকতে পারবেন। আর এখানে একটা আর এখানে একটা ভালো জিনিস আপনাদের দেখাই, এখানে একটা কমন ব্যালকনি রয়েছে, যে ব্যালকনিতে আপনারা খানিকটা টাইম স্পেন্ড করতে পারবেন। দেখাই রুমটা আপনাদের একবার দেখাই। এই হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে একটা বেড, এই হচ্ছে আরও একটা বেড, আর এইদিকে হচ্ছে টয়লেট, আর এখানে কিন্তু চেয়ার রয়েছে, আর এইদিকে রয়েছে একটা দারুণ জানলা, যেটা দিয়ে আপনি জাস্ট বাইরের হাওয়া বাতাসটা নিতে পারবেন। আর যে ব্যালকনির কথা আপনাকে বলছিলাম, সেই ব্যালকনিটা হচ্ছে এটা, এই হচ্ছে ব্যালকনি। এখান থেকে আপনি কিন্তু বেশ বড় সড়ো একটা ব্যালকনি, এই ব্যালকনিতে আপনারা কিন্তু সবাই মিলে একটু এনজয় করতে পারবেন, খানিকটা টাইম স্পেন্ড করতে পারবেন বাইরে। এই হোটেলের আরও একখানা ভালো জিনিস আপনাদের দেখাবো, এটা হচ্ছে ছাদটা। এই ছাদের থেকে বকখালির বিস্তীর্ণ এলাকাটা কিন্তু খুব ভালোভাবে দেখা যায়। আপনি সন্ধ্যের টাইম ছাড়া বিকেলবেলা বলুন বা সকালবেলা বলুন, যদি আপনি ছাদে যান তাহলে কিন্তু খুব ভালো একটা ভিউ দেখতে পাবেন। আমি আপনাদের একবার ভিউটা দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন। ওনাদের কিন্তু ডবল বেডরুম বা ডরমেটরি রুম কিন্তু এই উপরে একটা রুম নাম্বার ফাইভ আপনি যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা রয়েছে, আর এইদিকে আরেকখানা রুম রয়েছে।
ঘুরতে ঘুরতে চোখে পড়লো, আপনাদের একবার দেখাই। এই দেখুন, এই একটা বেড আর এই একটা বেড, আর এইদিকে কিন্তু জানলা দিয়ে আপনি খুব ভালো একটা ভিউ পাবেন। এইদিকে বিশাল বড় একটা ঝিল রয়েছে। ফোকাস হচ্ছে না, ফোকাস হচ্ছে না, হ্যাঁ এই হচ্ছে ফোকাস হয়ে গেল। এই দেখুন বিশাল বড় কিন্তু একটা ঝিল রয়েছে। এই হচ্ছে ডাবল বেড, এই একটা বেড আর ওই একটা বেড, মাথায় মাথায় বেড করা রয়েছে। আপনারা মাথায় মাথায় থাকতে পারবেন। ওখানে তিনজন আর এখানে তিনজন, এখানে প্রায় ছজন আপনি থাকতে পারবেন। আর একটা জিনিস, এই রুমগুলোতে বা এই হোটেল অরিজিতে রান্না বান্না করে খাওয়ার ব্যবস্থা আছে কিনা ওনার থেকে একটু জেনে নেবো। উনি একটু ব্যস্ত আছেন, ওনার সাথে কথা বলে নিই, তারপরে একবার জেনে নেবো আর আপনাদের সাথে একটু শেয়ার করবো। চলুন, এই ফাঁকে যতক্ষণ না এখানকার ওনাদের সাথে কথা হচ্ছে বা দেখা হচ্ছে, ততক্ষণ আমি সেই ফাঁকে আপনাদেরকে এই ছাদের ভিউটা দেখাই, যে ছাদের কথাটা আপনাদের বলছিলাম। এখান থেকে কিন্তু আপনি বকখালির বিস্তীর্ণ এলাকা আপনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। চলুন একবার ছাদটাকে আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। রয়েছে ছাদ, এইদিকে বেশ খানিকটা এরিয়া রয়েছে, আর ছাদটা কিন্তু বেশ বড়, এইদিকেও রয়েছে বিশাল বড় জায়গা। আপনারা যদি এসে অনেকজন মিলে যারা আসছেন তারা যদি একটুখানি আনন্দ করতে চাইছেন তাহলে কিন্তু আপনারা এখানে থাকতে পারবেন। এবারে ভিউটা আপনাদের একবার দেখাই। এই হচ্ছে টোটাল bakkhali. যদি দূর থেকে আপনি যদি একটু আমার ক্যামেরা ফোকাস সম্ভব হয় আপনি দেখতে পাবেন। এই হচ্ছে পুরো bakkhali জায়গাটা কিন্তু আপনি এই ছাদ থেকে খুব ভালোভাবে দেখা সম্ভব হয়। ওইদিকে দূরে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, দেখাই। ওই যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, ওই যে ওয়াচ টাওয়ারটা, এই ওয়াচ টাওয়ারটা কিন্তু সমস্ত ছাদ থেকে কিন্তু দেখা যায় না। খুব ভালো কিন্তু একটা জায়গা। আর আপনাদের দেখাই একটা জিনিস, আমরা এই রাস্তা ধরে এসেছিলাম, এই রাস্তা ধরে সোজা গিয়ে ডান হাতে যদি আপনি যান একদম সোজা বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড ক্রস করলে সি বিচ। আপনি যদি এই রাস্তা ধরেও আগান, দুদিকেই রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে যদি আগান, এই রাস্তা ধরে সোজা যদি আগান, ওদিকেও কিন্তু মেন রোড রয়েছে, ওই রোড ধরে সোজা যদি যান আপনি মেন রোড পেয়ে যাবেন। তো চলুন আমার ভিডিওর প্রতিবারে যেরকম হোটেলের সম্বন্ধে ডিটেলস জানিয়ে একদম হোটেলের ওনারের নিজের মুখ থেকে, তো সেরকম এইবারেরও কোনো রকম চেঞ্জ হচ্ছে না। দাদাকে পেয়ে গেছি, ওনার সাথে একটু কথা বলিনি কীরকম কীরকম রেট এখন চলছে, প্লাস সিজনে ওনাদের কীরকম রেট চেঞ্জ হওয়ার কথা রয়েছে, এই জিনিসগুলো টোটাল ডিটেলস একটু জেনে নেবো। চলুন দাদা নমস্কার, কেমন আছেন বলুন প্রথমে। আচ্ছা, এখন কীরকম রুম চলছে, মানে রুমের রেন্ট কীরকম চলছে?
এখন একটু ডিসেম্বর মাস তো এগুলো একটু রেটটা একটু বেশি।
আচ্ছা,
এবারে আবার ফেব্রুয়ারিতে আবার রেটগুলো আবার যে আগের মতো যে রেটটা ছিল ওই রেটটাই আমরা দিই।
এখন কীরকম তাহলে রেট হচ্ছে?
এখন ধরুন ছোটো রুমগুলো যেগুলো আমাদের দুজন করে কাপেল পার্টি থাকবে তাদের রুমগুলো আমাদের ধরুন পাঁচশো সাড়ে পাঁচশো থেকে শুরু আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ডবল বেডগুলো নশো পঞ্চাশ থেকে শুরু,
নশো পঞ্চাশ থেকে শুরু। আর এসি কীরকম রেট নিচ্ছে, মানে গরমকাল এলে এসির কীরকম রেট চলছে?
সাতশো পঞ্চাশ গরমকালে আমাদের।
আচ্ছা, আরেকটা জিনিস আমার জানার খুব ইচ্ছা ছিল, যেহেতু ডরমিটরি রুম আপনি দেখলাম, এখানে কি রান্না করে খাওয়ার ব্যবস্থা কিছু আছে?
হ্যাঁ, রান্না বান্না করার ব্যবস্থা আছে।
রান্না করার ব্যবস্থা আছে। আর যদি কেউ ধরুন রান্না করতে চাইছে না, বাইরে থেকে মাংস বা মাছ এনে দিলেন, আপনার সেটা রান্না করে দেওয়ার, সেক্ষেত্রে আপনার কীরকম চার্জ নিচ্ছেন?
হ্যাঁ, আমরা রান্না করে দেবো। এটা কি বলুন তো, আপনি কি রান্না করবেন তারপরে ডিপেন্ড আমাদের।
ধরুন মাংস রান্না যদি কি করেন, বকখালিতে এসে মানুষ তো মাছ মাংস ছাড়া কিছু খাবে না।
আমাদের একটা এখানে চার্ট আছে, এখানটা আমরা রান্না করতে কত নেই না নেই এটা তার চার্ট দিতে পারে, এখানে তার সব দেওয়া আছে, আপনাকে আমি চার্ট দিয়ে দেবো, এই অনুযায়ী আপনি দেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের রান্নার চার্ট, খাবার তালিকা, রান্নার চার্ট।
রান্নার চার্জ মানে, মানে আপনার রান্না করে দেওয়ার চার্জ, মানে জিনিস এনে দেন না আপনাদের সমস্ত কিছু আপনাদের, সব কিছু আপনাদের নাকি সব কিছু আপনাদের?
আমাদের
ওকে ওকে। এইখানে যারা আসছেন কোন নাম্বারে কল করে আপনাকে যোগাযোগ করতে পারেন, সেই নাম্বারটা একটু বলতে হবে।
আমার যে নাম্বারটা আছে আপনার এই যেটা প্রথমে দেওয়া ছিল সিক্স টু নাইন ফোর, এটাই নাম্বার সিক্স টু, আমি নাম্বারটা বলি মুখে একবার, six two nine four one double nine one eight seven.
এই নাম্বারটা, তাই তো? আমি এই হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনাকে যোগাযোগ করে আসতে পারেন, যেহেতু প্রাইসের ফ্ল্যাকচুয়েশন থাকে সেহেতু।
যোগাযোগ করে আসতে
আপ
কম বেশি ওঠা নামা করে ওগুলো আমি ফোন করলে আমি বলে দেবো আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ দাদা।
আর এটা আমার কার্ড আছে, এখানে কার্ডটা দাদার কাছে
আমি এই কার্ডের টোটাল ডিটেলস আমি দিয়ে দেবো, আমার ভিডিওতে থাকবে, প্লাস সব ডিসক্রিপশন বক্সেও থাকবে।
দিয়ে দেবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা, আসলাম তাহলে আজকে।
আসবেন,
হুম, আর যদি আমাদের চ্যানেলের তরফ থেকে আসে অবশ্যই তো ডিসকাউন্ট আপনি আগেও দিয়েছেন, এইবারও অবশ্যই দেবেন।
ডিসকাউন্ট আমি করবো, কিন্তু আপনার নাম বলতে হবে, দাদার নাম বলতে হবে,
হ্যাঁ অবশ্যই, আমার আমার চ্যানেলের নাম বললে আপনারা ডিসকাউন্ট পাবেন।
নাম বলতে হবে।
ওকে, দাদার সাথে আমি আরেকখানা জিনিস জেনে নেবো। আপনারা যারা হোটেলে আসার জন্য বকখালিতে নামছেন, বাসে করে বা টোটো করে নামছেন, ওখানে দেখবেন বিভিন্ন ধরনের প্রায় দশজন বারো জন লোক রেডি আছে, বিভিন্ন ধরনের এরকম কার্ড নিয়ে, এরকম কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, যাদের আপনারা অফার করবে দুশো টাকা আড়াইশো টাকা থেকে রুম ভাড়া। তো এই জিনিসটা কি দাদা একদম ঠিক না কীরকম ব্যাপারটা একটু?
এগুলো একদম ভুল। আপনাকে আড়াইশো তিনশো বলে ওরা ডেকে নিয়ে যাবে, ওখানে গিয়ে এমন রুম দেখাবে সেগুলো পছন্দ হবে না, বাস অন্য রুম দেখাবে, সেটা পাঁচশো সাড়ে পাঁচশো করে নিয়ে নেবে।
হুম, মানে যে জায়গায় আপনি মানে যেটা ভালো সেটা ভাবছেন সেটা নয়।
হ্যাঁ, যেটা ভাবছেন ওটা নয়, ওটা নয়,
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে জাস্ট এটা একটা ফাঁদ, মানে কম পয়সা দেখানো একটা ফাঁদ। আপনারা যেতে পারেন, কিন্তু হয় আপনার রুম পছন্দ হবে না, আদারওয়াইজ অন্য কোনো কারণ দেখে আপনার কিন্তু সেই রুমের ভাড়া পাঁচশো সাড়ে পাঁচশো চলে আসবে। আগে বকখালিতে বহু বছর আগে দুশো টাকা আড়াইশো টাকা ছিল, তিনশো টাকা তো পাওয়া যেত। এই দাদার রুমও আমি দেখেছি তিনশো টাকা, কিন্তু যেহেতু সব জিনিসের দাম বাড়ছে, সব জিনিসের দাম বাড়ছে, এখন কারেন্টের দাম, একটা গাড়ি ভাড়া খরচা রয়েছে, মেনটেন্যান্সের খরচা রয়েছে, সমস্ত কিছু মেনটেন করে চারশো পাঁচশো ছশো টাকার নিচে কিন্তু এখনকার দিনে রুম পাওয়া খুবই তখন হ্যাঁ মানে যেহেতু Off season, off season, হ্যাঁ অফ সিজনে, হ্যাঁ অফ সিজনে চলে আসলে কিন্তু আপনি আবার তিনশো তিনশো টাকা পেয়ে যাবেন আপনি।
একটু দাম বেশি নামা করছে প্রত্যেকের দাম। না, ফেব্রুয়ারি থেকে আমার তিনশো টাকা করে আছে। off season তিনশো করে হবে, যে রেট ওই রেট একই রেট তিনশো, তিনশো টাকা করে পেয়ে যাবেন। ডিসেম্বর জানুয়ারিটা দুটো মাস
হ্যাঁ, এই যে সিজনগুলো আছে এই টাইমে কিন্তু আপনি পাঁচশো টাকা ছশো টাকার নিচে ভালো রুম পাবেন না।
কোনো পাবেন না।
দেখুন, আপনারা যারা আসছেন সেটা ক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো একটা রুম দরকার, ফ্রেশ রুম দরকার, টয়লেটটা পরিষ্কার থাকা দরকার, এই সমস্ত কিছু মেনটেন করাতে একটা খরচা রয়েছে, তাই না? তো
ওগুলো হচ্ছে দালালরা থাকে, দালালরা আপনাদের কাছে কমিশন নেবেন, দাদা আমি এই করে দেবো ওই করে দেবো, বাস হোটেলে নিয়ে গিয়ে যে রেটটা বলবেন দালাল রেটটা ওখানে চার্জ বসিয়ে দেবে, দিলে আপনার সেই রেট আবার বেশি পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু আরও রয়েছে।
এখন তো দালালে পাল্লায় পড়বেন না,
আপনারা যারা আসছেন, দাদার নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল করে ডাইরেক্টলি যদি আসেন, এই দালালদের যে মাঝখানে যে কমিশনের ব্যাপারটা থাকছে সেটা কিন্তু বাদ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার রেটটাও কিন্তু অনেকটা কম।
হ্যাঁ ওগুলো থাকবে না,
এইখানে যদি আপনি এই যে রুমগুলো আপনি ডাইরেক্ট আসছেন সেখানে যদি পাঁচশো টাকা পান, যদি দালাল সংখ্যা সেটা কিন্তু সাতশো টাকা চলে যায়, তা আপনার রুম কিন্তু বাজেট এমনিতেই দুশো টাকা পার ডে এমনিতেই বেড়ে গেল, তা লাভ কিছুই নেই।
অনেক কম থাকবে। দালাল নিলে সাড়ে ছশো সাতশো টাকা।
তো আসুন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকছে, সমস্ত এই নাম্বারগুলোতে কল করে আপনি দাদার সাথে যোগাযোগ করে আপনারা আসুন, বকখালিতে আসুন, ঘুরুন, এনজয় করুন। সমুদ্র রয়েছে, বিচ রয়েছে, ফ্রেজারগঞ্জ রয়েছে, অনেক জায়গা কিন্তু রয়েছে বকখালিতে দেখার জন্য। তো বকখালিতে অরিজিৎ হোটেলের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরে ভিডিওতে। টাটা। যাত্রাপথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান অন করে রাখুন, যাতে সবকটি ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।